আসসালামু আলাইকুম, এটা হচ্ছে ব্র্যাক নার্সারি, বাবু পাখির বাসা। এগুলো কি বানানো নাকি ভাই, নাকি গাছের থেকে নেওয়া? বানানো না? আচ্ছা আচ্ছা, হাতে বানানো। আচ্ছা আচ্ছা, কেউ যদি বারান্দা ব্যালকনিতে রাখতে চান, পাখি এসে থাকবে এটার মধ্যে, ভালোই হবে। এটা হচ্ছে অনেকটা বংশাইয়ের মতো দেখতে, বংশাই। হচ্ছে ব্র্যাক নার্সারি, দেখতে পাচ্ছেন আমাদের লোগো। এখানে একটা খেজুর গাছের ফুল ও ফলে হাত দেওয়া নিষেধ। এটা কি সৌদি আরবের নাকি ভাই খেজুরটা? ডেকে রাখা।
জি জি এগুলো স্যার, এগুলো আসলে এখন সব মানে মাটিতেই হয়।
এটা একটা ছড়া। আচ্ছা আচ্ছা,
এটা হলো সুপকারি খেজুর, সুপকারি খেজুর।
সুপার। এই কি সৌদি আরবের?
জি।
এই গাছটা আপনারা কিভাবে করলেন? সৌদি আরবের থেকে খেজুর মানে বিচি থেকে করেছেন?
না না স্যার, এগুলো কলম করা স্যার, কলম মাদার প্লান্ট থেকে ইয়ে নিয়ে এসে কলম ইয়ে করা।
আচ্ছা আচ্ছা, অনেকে টিস্যু পেপারে ভিজিয়ে রেখে করে, অনেকে বিভিন্ন আজোয়া খেজুর আরো।
এইগুলো স্যার প্রসেস অনেক কঠিন স্যার আসলে।
হ্যাঁ,
এগুলো সব সময় সব ক্ষেত্রে হয় না স্যার আসলে।
আচ্ছা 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 আচ্ছা,
এগুলো করতে গেলে স্যার দীর্ঘ সময় একটা অভিজ্ঞতা লাগে এবং পাশাপাশি আপনার অনুকূল পরিবেশ লাগবে স্যার।
লাগে। আচ্ছা আচ্ছা, মরু অঞ্চলের সাথে আমাদের আবহাওয়াটা এরকম ম্যাচ হয় না আসলে।
হ্যাঁ, পরিবেশ। জি জি জি
এটা এগুলোর প্রাইস কিরকম হবে এগুলো?
স্যার, এটা 1,30,000 স্যার।
1,30,000 টাকা।
জি
1,30,000 কে কিনবে? যদি আপনি প্রাইসটা একটু সবার হাতের মধ্যে নিয়ে সবাই নিতে পারবে আর কি।
স্যার, এইসব জিনিস খেজুরের পেছনে স্যার অনেক আপনার কস্টিং আসে স্যার। এগুলো বাইরে থেকে স্যার যখন ইয়া করা হয়, হ্যাঁ, মানে আমাদের এখানে স্যার এই প্রাইসগুলো স্যার অতিরিক্ত না, আপনি স্যার খোঁজ খবর নিলে বুঝতে পারবেন।
আচ্ছা আচ্ছা, দেখতে পাচ্ছেন অসম্ভব সুন্দর
কোথায়?
সুক্কুরি খেজুর দেখতে পাচ্ছেন, প্রাইসটা এখানে মেশো করা আছে, সুক্কুরি খেজুর।
আপনাদের এটার মধ্যে লাল হয় না?
এইখানে ব্যালকনিতে সাজানোর জন্য গাছগুলো এখানে দেখতে পাচ্ছেন অসম্ভব সুন্দর। লিচু মাদ্রাজি, পেয়ারা থাই সুপার, এটা হচ্ছে কুল বল সুন্দরী, কুল ইন্ডিয়ান জুবলি বল সুন্দরী। কিছু আনকমন গাছ এখানে আছে, রেয়ার গাছ ব্রাকের, দেখতে পাচ্ছেন।
যে ছবিটা দিচ্ছেন, হ্যাঁ, সেম কি এই আঙুরটা হবে? ঠিক আছে।
ভিতরে ইনডোর প্ল্যান্ট এগুলা,
এখানে তিন জাতের আঙ্গুর আছে।
ব্র্যাকের ইনডোর প্ল্যান্ট দেখতে পাচ্ছেন। ইনডোর যে গাছগুলা ওগুলাই মূলত এখানে।
এবং প্রত্যেকটা আমাদের জাত লেখা।
অর্কিড এগুলা, এটা মোস্ট প্রবাবলি একটা ফ্রুটস হবে। এটা কি ফল? এটা কচুরি।
পার্পল কালারের আঙ্গুর আছে। বাইনুর বলতে কি?
বিভিন্ন ভ্যারাইটিস এখানে দেখতে পাচ্ছেন অর্কিডের।
বাইনুর যেটা, যে সবুজ লম্বাটা, অনেকে কিন্তু ওই যে হাইব্রিডের। এগুলো প্রাইস কত? 500 না?
নানান গাছের পাশে। এখানে হচ্ছে আমের বিশাল কালেকশন দেখতে পাচ্ছেন। যদি আমের সিজনটা এখন শেষের দিকে। এখানে একটা বেত ফল এই ধরনের কিছু একটা, এটা অনেকেই পছন্দ করে বেশ। আমগুলো বেশ কিং সাইজের, বিশাল বড় এগুলো। এটা হচ্ছে বেলি গার্ডেন, বাংলাদেশ বিমান বাহিনী ঘাঁটি কুর্মিটোলা, রূপসা কলোনির পাশে। এটার মধ্যে মনে হয় সবচেয়ে যে কয়টা নার্সারি হয়েছে তার মধ্যে মনে অন্যতম সবচেয়ে বেশি আম গাছ মনে হয় এখানে। আজকে সকালে ওনাদের 10টা গাছ বিক্রি হয়ে গেছে, দেখতে পাচ্ছেন এখানে আম গাছগুলো। আম গাছ মনে হয় এত বড় আম গাছ মনে হয় একটা আমগোলা 3-4 কেজি হবে মনে হয়, ছিঁড়ে পড়ে যাবে অবস্থা।
সব কলম আর জয়ফল আছে না, জয়ফল আসেনি এখনো।
এটা হলো কিংচা কাপাতাম বেলি গার্ডেন, কিংচা পাত, থাই ভেরিয়েন্ট হতে পারে আম গাছ, আমগুলো বেশিরভাগ থাই ভেরিয়েন্ট হচ্ছে, দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে ব্যানানা ইটু হাইটু আমার নাম।
ভালো ভালো ফল ফুল সব এদিকে।
মিয়াজাকি, মিয়াজাকি এটা হচ্ছে মিয়াজাকি জাপানিজ, মিয়াজাকিটা জাপানিজ, এটাও বেশ এক্সপেন্সিভ। এখন বাংলাদেশে চাষ হচ্ছে মিয়াজাকি এই আমটা। তুতাপুরি আম, এটা হচ্ছে তুতাপুরি আম, তুতাপুরি আম নাম ডকমাই। এগুলা আসলে এত কঠিন, দাঁতই মনে ভেঙে যাবে বলতে গেলে। নাম ডকমাই। এখানেও বিগ সাইজ দেখতে পাচ্ছেন। এগুলো রেঞ্জ হচ্ছে 13 থেকে 15, যেটা নার্সারি থেকে বললো প্রাইস রেঞ্জ। আনার, এটা হচ্ছে থাই ভেরিয়েন্টের আমলকি। এটা হচ্ছে কদবেল, থাই রামভুটান, এটা লিচুর মতো খেতে। থাই মাধুরী পেয়ারা, থাই কিং আম, থাই চালতাম, বেলি, এগুলো মনে দাম প্রাইসটা কম হবে রেঞ্জটা। আর এখানে যদি দেখানোর চেষ্টা করি গাছগুলা, এটা হচ্ছে ব্যানানা, গাছ ভর্তি একদম আম।
দেখতে পাচ্ছেন। আর এখানে হচ্ছে আমের ছোট চারাগুলো, এখানে কিংচা কা পাতাম। আচ্ছা ভাই, কিংচা পাতাম এটা কই থাইল্যান্ডের আম? এটা
এগুলো জাপানি।
জাপানিজ না? নাম পড়তে গেলে তো ভাই দাঁত ভেঙে যায় ভাই, এত কঠিন নাম।
আরে ভাই, আমরা তো অনেক সময় মানুষের 27 বার করে বলা লাগে,
আচ্ছা আচ্ছা, এত কঠিন নাম।
এত কঠিন না।
ইটু হাইটু, ইটু হাইটু জাপানিজ না ভাই? ইটু হাইটু, ইটু, আচ্ছা ইটু হাইটু থাইল্যান্ডের।
এটা থাই, থাইল্যান্ডের।
ব্রুনাই কিং, এটা ব্রুনাইয়ের। থাই মহাচানক, এটা হচ্ছে থাই মহাচানক। আমের ছবি দেওয়া আছে। এটা একদিকে ভালো হয়েছে, মানে দেখে দেখে কিনতে নিতে পারবে চারাগুলো, আমটা কেমন হবে। নাম ডকমাই সি মোয়াং, Philippines super sweet, black star, আমচিয়াং মাই থাই, এটা ডেফিনেটলি থাই হবে। আমচিয়াং মাই থাই, থাই পিছনে থাইটা দেওয়া আছে যেন থাই হবে। মিয়াজাকি, এটা জাপানিজ আমরা সবাই জানি। থাই কিং আম। আসলে যতগুলো নার্সারি দেখলাম এটার মধ্যে মনে হয় আমগুলো মনে হয় সবচেয়ে বেশি, একদম গাছ ভর্তি আম। এই গাছটা কি ভাই এটা? রুবি লঙ্গন, রুবি লঙ্গন দেখতে পাচ্ছেন। এগুলো 13 থেকে 15-16 এই রেঞ্জের মধ্যে হবে প্রাইসগুলা। সবাইকে অসংখ্য ধন্যবাদ সাথে থাকা। আর এটা হচ্ছে কৃষিবিদ উপকরণ nursery, Shere Bangla Nagar, Agargaon bus stand. Mobile number দেওয়া এখানে, মোবাইল নাম্বার দেওয়া আছে এখানে। আপনাদের নার্সারিটা যদি দেখানোর চেষ্টা করি। আর এই পাশে একটা আমলকি গাছ ভর্তি আমলকি।
এটা হচ্ছে অরিজিন জাপার first generation plant mango টাইওনো টমানজো। Chinese language আসলে অ্যাকসেন্টে, জাপানিজ কোনো একটা এগুলা প্রজাতির আম এগুলা দেখতে পাচ্ছেন।
এটা কাটিমন,
এই আমগুলা কি আম ভাই? এগুলা বড়গুলা বিশাল সাইজের আমগুলা
এগুলো বোনাই কিং, এটা
বোনাই কিং।
আর গোলটা হলো, এটা হলো 12 মাস, কাটিমন আছে 12
দেখতে আমটা দেখতে কেমন?
12-11 আমটাও এই এরকম সাইজের আম কিন্তু তুমি ভালো। আর তোমার এটার ভিতরে একটু আঁশ
এটা হচ্ছে আপেল দেখতে পাচ্ছেন,
আশ হয়?
না, এটা এগুলো
নাশপাতি, চায়না লিচু। এখানে একটা গাছ আছে, গাছ ভর্তি, একদম কিং সাইজের বলা যায়, বিশাল সাইজের একটা দেখতে পাচ্ছেন আমগুলা। মানে দড়ি দিয়ে বেঁধে রাখা হয়েছে যাতে না ছিঁড়ে যায়, এই জন্য হয়তোবা। এদিকেও দেখতে পাচ্ছেন বিশাল বিশাল সাইজের একটা। এটা হচ্ছে ব্যানানা, খুব পপুলার এটা, এই আমটা। এটা হচ্ছে মালটা, পাশে এটা কামরাঙ্গা, কামরাঙ্গা ধরে আছে গাছের মধ্যে দেখতে পাচ্ছেন। এই পাশে হচ্ছে আনার, এটা হচ্ছে মালটা।
এই পাশে একটা কদবেল গাছ দেখতে পাচ্ছেন, কদবেল, এগুলো মালটা।
ল্যাংশাক।